আসসালামু আলাইকুম দর্শক, আপনি কি জানেন যে উটের মাংস খেলে ওযু করতে হয়? উটকে শয়তান থেকে সৃষ্টি করা হয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উট শয়তান থেকে সৃষ্টি হয়েছে। প্রত্যেক উটের পিঠে শয়তান থাকে, সুতরাং তোমরা তাতে আরোহণের সময় বিসমিল্লাহ বলে আরোহণ করবে। আর উটের গোশত ভক্ষণে মানুষের শরীরে শয়তানির প্রভাব জাগ্রত হয়। এই প্রভাবকে বিনষ্ট করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করার নির্দেশ দিয়েছেন। উটের গোশত দেহে স্নায়বিক চাপ বৃদ্ধি করে, ওযু করার মাধ্যমে তা হ্রাসপ্রাপ্ত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, উটের গোশত খেলে তোমরা ওযু করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছাগলের মাংস খেয়ে ওযু করার বিষয়টি মানুষের ইচ্ছাধীন রেখেছেন, তখন বোঝা যায় উটের গোশত খেয়ে অজুর ব্যাপারে মানুষের কোনো ইচ্ছা স্বাধীনতা নেই, অবশ্যই অজু করতে হবে। অতএব উটের গোশত কাঁচা হোক বা পাকানো হোক কোনো পার্থক্য নেই। গোশত লাল বর্ণ হোক বা অন্য বর্ণ হোক, উটের গোশত খেলেই অজু ভঙ্গ হবে। উটের নাড়িভুঁড়ি, কলিজা, হৃৎপিণ্ড, চর্বি, মোট কথা উটের যেই কোনো অংশ ভক্ষণ করলে অজু ভেঙে যাবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্ষেত্রে কোনো পার্থক্য বর্ণনা করেনি, অথচ তিনি জানতেন মানুষ উটের সব অংশ থেকেই খেয়ে থাকে। আরও অন্য হাদিসে এসেছে, উটের গোশত খেলে ওযু ভেঙে যায়, সালাত আদায় বা কোরআন স্পর্শ করতে চাইলে পুনরায় ওযু করতে হবে। এর কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করতে আদেশ করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম যে উট একটি হালাল প্রাণী, তবুও কিন্তু এই প্রাণীর গোশত খেলে ওযু করতে হয়, কেননা উটকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শয়তান থেকে, যার কারণে উটের গোশত খেলে অবশ্যই অবশ্যই ওযু করে নিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দিবেন। সালাম আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।